আমাকে এই ঠিকানায় নিয়ে চলো। Take me to this address. Take me to this address. আমাকে এই ঠিকানায় নিয়ে চলো। আমি হাসি থামাতে পারি না। I can't stop sneezing. I can't stop sneezing. আমি হাসি থামাতে পারি না। খাবারটি সুস্বাদু ছিল। The food was delicious. The food was delicious. খাবারটি সুস্বাদু ছিল। আমি কি একটা ছবি পেতে পারি? May I have a picture? May I have a picture? আমি কি একটা ছবি পেতে পারি? গতরাতে তুমি কী করেছিলে? What did you do last night? What did you do last night? গতরাতে তুমি কী করেছিলে? রুমটির ভাড়া কত? What's the room rate? What's the room rate? এর মানে রুমটির ভাড়া কত? তারা কি আজকে আসছে? Are they coming today? Are they coming today? এর মানে তারা কি আজকে আসছে? আমি ওটাও নেব। I will take that one also. I will take that one also. আমি ওটাও নেব। বইয়ের দোকানটি কোথায়? Where is the book store? Where is the book store? এর অর্থ হলো বইয়ের দোকানটি কোথায়? সে একটি কোম্পানিতে কাজ করে। He works in a company. He works in a company. সে একটি কোম্পানিতে কাজ করে। ইংল্যান্ডের লোক সংখ্যা কত? What is the population of England? What is the population of England? ইংল্যান্ডের লোক সংখ্যা কত? তোমার কেকটি সুস্বাদু ছিল। Your cake is delicious. Your cake is delicious. তোমার কেকটি সুস্বাদু ছিল। আমি হাঁটতে যেতে চাই। I want to go for a walk. I want to go for a walk. আমি হাঁটতে যেতে চাই। গাইডকে দোষ দেবেন না। Don't blame the guide. Don't blame the guide. এর মানে গাইডকে দোষ দেবেন না। আমি কখনোই ওটা করিনি। I have never done that. I have never done that. আমি কখনোই ওটা করিনি। অনুগ্রহ করে আরেকটু জোরে বলবেন। Can you speak louder, please? Can you speak louder, please? অনুগ্রহ করে আরেকটু জোরে বলবেন। আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো। Take me to the airport. Take me to the airport. আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো। গাড়িগুলো জার্মানির তৈরি। The cars are made in Germany. The cars are made in Germany. গাড়িগুলো জার্মানির তৈরি। তোমার স্ত্রী কোথায় কাজ করে? Where does your wife work? Where does your wife work? তোমার স্ত্রী কোথায় কাজ করে? আমি কি আমার বন্ধুকে আনতে পারি? Can I bring my friend? Can I bring my friend? আমি কি আমার বন্ধুকে আনতে পারি? আপনি কি ক্রেডিট কার্ড নেন? Do you take credit cards? Do you take credit cards? আপনি কি ক্রেডিট কার্ড নেন? অন্য আরেকটি চেষ্টা করা যাক। Let's try another one. Let's try another one. অন্য আরেকটি চেষ্টা করা যাক। ট্রেনটি কখন এসে পৌঁছাবে? When will the train arrive? When will the train arrive? ট্রেনটি কখন এসে পৌঁছাবে?
রাস্তা পার হওয়া যাক। Let's cross the street. Let's cross the street. রাস্তা পার হওয়া যাক। রাস্তায় খেলবে না। Don't play in the street. Don't play in the street. এর অর্থ হলো রাস্তায় খেলবে না। তুমি কি আমাকে বই পাঠিয়েছিলে? Did you send me a book? Did you send me a book? তুমি কি আমাকে বই পাঠিয়েছিলে? সে কি স্কুলটি পছন্দ করে? Does he like the school? Does he like the school? এর মানে সে কি স্কুলটি পছন্দ করে? আমি এটি কীভাবে ব্যবহার করব? How do I use this? How do I use this? আমি এটি কীভাবে ব্যবহার করব? আমি ইতিমধ্যে খেয়েছি। I ate already. I ate already. এর অর্থ হলো আমি ইতিমধ্যে খেয়েছি। আমার অন্য জুতো প্রয়োজন। I need other shoes. I need other shoes. এর অর্থ হলো আমার অন্য জুতো প্রয়োজন। আমার কিছুটা খিদে পেয়েছে। I am slightly hungry. I am slightly hungry. আমার কিছুটা খিদে পেয়েছে। তুমি কোন স্কুলে পড়ো? Which school do you read? Which school do you read? এর মানে হলো তুমি কোন স্কুলে পড়ো? আমার কাকা ওখানে ছিল। My uncle was there. My uncle was there. এর অর্থ আমার কাকা ওখানে ছিল। আমি কিছুই শুনিনি। I have heard nothing. I have heard nothing. এর অর্থ আমি কিছুই শুনিনি। যথেষ্ট হয়েছে। That's enough. That's enough. এর অর্থ যথেষ্ট হয়েছে। কিছুটা কফি হলে কেমন হয়? How about some coffee? How about some coffee? এর অর্থ কিছুটা কফি হলে কেমন হয়? আমাকে কেউ থামাতে পারবে না। Nobody can stop me. Nobody can stop me. আমাকে কেউ থামাতে পারবে না। তুমি কি ঠিক আছো? Are you okay? Are you okay? এর অর্থ তুমি কি ঠিক আছো? আমি এখানে প্রথমবার এসেছি। I am here for the first time. I am here for the first time. আমি এখানে প্রথমবার এসেছি। আপনাকে দেখে ভালো লাগলো। Good to see you. Good to see you. এর অর্থ আপনাকে দেখে ভালো লাগলো। আমার কাছে বাড়তি পেন নেই। I don't have an extra pen. I don't have an extra pen. আমার কাছে বাড়তি পেন নেই। আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি? May I use your phone? May I use your phone? আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি? তুমি কি আসতে চাও? Do you want to come? Do you want to come? তুমি কি আসতে চাও? আমি শপিংয়ে যাচ্ছি। I am going shopping. I am going shopping. এর অর্থ আমি শপিংয়ে যাচ্ছি। আরও একটু বসুন। Sit a little longer.
Sit a little longer. এর মানে আরও একটু বসুন। এক বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for a friend. I am waiting for a friend. এক বন্ধুর জন্য অপেক্ষা করছি। এখন প্রায় মাঝরাত্রি। It is nearly midnight. It is nearly midnight. এখন প্রায় মাঝরাত্রি। শুনে মনে হচ্ছে বেশ মজার। That sound like fun. That sound like fun. শুনে মনে হচ্ছে বেশ মজার। কেন বকবক করছো? Why do you chatter? Why do you chatter? এর অর্থ কেন বকবক করছো? তুমি এখানে কি করছো? What are you doing here? What are you doing here? এর অর্থ তুমি এখানে কি করছো? অনুগ্রহ করে ঠান্ডা পানীয় গ্রহণ করুন। Please have a cold drink. Please have a cold drink. অনুগ্রহ করে ঠান্ডা পানীয় গ্রহণ করুন। আচ্ছা, আমি চলি। Well, allow me to go. Well, allow me to go. এর অর্থ আচ্ছা, আমি চলি। আপনি কি খুঁজছেন? What are you looking for? What are you looking for? আপনি কি খুঁজছেন? আমার কোনো পছন্দ নেই। I have no choice. I have no choice. এর অর্থ হলো আমার কোনো পছন্দ নেই। আমি এই জামাটাই চাই। I want this shirt. I want this shirt. এর অর্থ আমি এই জামাটাই চাই। আমি বাস্কেটবল পছন্দ করি। I like basketball. I like basketball. এর অর্থ আমি বাস্কেটবল পছন্দ করি। একটা কাজ করবে? Will you do a thing? Will you do a thing? এর মানে হলো একটা কাজ করবে? ওঠার সময় হয়ে গিয়েছে। It is time to get up. It is time to get up. এর মানে ওঠার সময় হয়ে গিয়েছে। কেউ এই কাজটা করতে পারলো না। No one could do it. No one could do it. এর অর্থ কেউ এই কাজটা করতে পারলো না। কেমন চলছে? How is it going? How is it going? এর অর্থ কেমন চলছে? চলো বাসে করে যাওয়া যাক। Let us go by bus. Let us go by bus. চলো বাসে করে যাওয়া যাক। তুমি এখন কি বই পড়ছো? What book are you reading now? What book are you reading now? তুমি এখন কি বই পড়ছো? তুমি কাকে ভোট দেবে? Who are you going to vote for? Who are you going to vote for? তুমি কাকে ভোট দেবে? আমাকে সব কিছু বলো। Tell me everything. Tell me everything. এর অর্থ আমাকে সব কিছু বলো। তুমি এখন কি করো? What are you doing now? What are you doing now? তুমি এখন কি করো?
তুমি আমার থেকে কী চাও? What do you want from me? What do you want from me? এর অর্থ তুমি আমার থেকে কী চাও? আমাকে একটা আইফোন দাও। Give me an iPhone. Give me an iPhone. এর অর্থ হলো আমাকে একটা আইফোন দাও। আমরা যাব। We shall go. We shall go. এর অর্থ আমরা যাব। We shall go. আমি একা আসব। I will come alone. I will come alone. এর মানে হচ্ছে আমি একা আসব। আমাকে সেখানে একা যেতে হবে। I have to go there alone. I have to go there alone. আমাকে সেখানে একা যেতে হবে। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. You don't go there alone. এর মানে তুমি সেখানে একা যেও না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটি। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।